লিফটের নিচের ক্যাভিটি থেকে উদ্ধার হলো এক বৃদ্ধের মৃতদেহ। ঘটনাটি ঘটেছে খড়দা থানার পানিহাটির সুখচর এলাকায়, যার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাতে। বৃদ্ধের নাম পরিতোষ দে, বয়স 75। জানা যাচ্ছে তিনি আবাসনের ফ্ল্যাটে একাই থাকতেন। গত দুদিন ধরেই প্রতিবেশীরা তাকে দেখতে পাচ্ছিলেন না। বুধবার হঠাৎই লিফটের আশপাশ থেকে দুর্গন্ধ পান অন্যান্য বাসিন্দারা। লিফট তোলার পর দেখা যায় নিজের ক্যাভিটিতে পড়ে রয়েছে বৃদ্ধের দেহ। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশে। পুলিশের তৎপরতায় উদ্ধার হয় মৃতদেহটি। তবে এটি খুন নাকি অন্য কিছু তা তদন্ত করছে পুলিশ। বেলেঘাটা থানা এলাকায় মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে তিনটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে, যার মধ্যে দুটি মৃতদেহ মহিলার। বুধবার দুপুরে বেলেঘাটা মেন রোডের বাড়ি থেকে উদ্ধার হয় এক মহিলার দেহ, নাম লক্ষ্মী দেবনাথ, বয়স 62। দেহটি উদ্ধার করে আরএস মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। সেদিনই বেলেঘাটার আরেকটি বাড়ি থেকে এক বৃদ্ধের পচা গলা দেহ উদ্ধার হয়, নাম সুবীর পোদ্দার, বয়স 77। বৃদ্ধর দেহটি উদ্ধার করে আরএস মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকেও চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। জানা যাচ্ছে তিনি পেশায় অধ্যাপক ছিলেন এবং বাড়িতে তিনি একাই থাকতেন। মঙ্গলবার সন্ধ্যায় বেলেঘাটার একটি বাড়ি থেকে উদ্ধার হয় এক মহিলার পচা গলা দেহ, নাম সুধাকৃষ্ণ ভট্টাচার্য, বয়স 62। একটি বেসরকারি কারখানার মোটরের যন্ত্রাংশ খুলে অদূরে ছিটকে পড়ল একটি বাড়িতে, যার ফলে ক্ষতিগ্রস্ত হয় বাড়ির একাংশ। ঘটনাটি ঘটেছে আসানসোলের জামুরিয়া থানার ইকরাতে, যার জেরে আহত হয়েছেন এক যুবতী। বৃহস্পতিবার সকালে হঠাৎই একটি বিকট শব্দ শুনতে পায় প্রত্যক্ষদর্শীরা। দেখা যায় উপর থেকে একটি গোলাকার বস্তু বাড়ির উপরে পড়ে। ঘটনার জেরে গ্রামের মানুষেরা আতঙ্কিত হয়ে পড়েন। গ্রামের মানুষেরা বিক্ষোভ দেখান এবং অবিলম্বে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে এই দাবিতে সরব হন। ঘটনাস্থলে পৌঁছয় জামুরিয়া থানার পুলিশ। সন্দেশখালী কাণ্ডে কলকাতা হাইকোর্টের তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিল সিবিআই। রিপোর্ট দেখে প্রধান বিচারপতি মন্তব্য করেন, সিবিআই এর তদন্ত সঠিক পথেই এগোচ্ছে। সুপ্রিম কোর্টের যেহেতু কোনো স্থগিতাদেশ নেই, তাই কলকাতা হাইকোর্টের নির্দেশ যথাযথভাবে মানতে হবে, মন্তব্য করেন প্রধান বিচারপতি। 13ই জুন পরবর্তী শুনানি, আর সেই দিনই সন্দেশখালী কাণ্ডের অগ্রগতির রিপোর্ট পেশ করবে সিবিআই। মুর্শিদাবাদের নবগ্রামের গ্রামদিঘিতে বুধবার সকালে পুকুরের পাড় থেকে উদ্ধার হলো 8টি কৌটো বোমা। পুকুরের পাড়ে পরিত্যক্ত ব্যাগ দেখে সন্দেহ হয় স্থানীয়দের। নবগ্রাম থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে পরিত্যক্ত ব্যাগ থেকে 8টি কৌটো বোমা উদ্ধার করে। সিআইডির বোম স্কোয়াডকে খবর দেওয়া হলে তারা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। বেসরকারি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে উদ্ধার হলো এক ছাত্রের ঝুলন্ত দেহ, নাম ফাইজুল সরকার, বয়স 13, বাড়ি ডোমকলের রাধাকান্তপুর এলাকায়। নওদার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ ক্লাসের ছাত্র ছিল সে। স্কুল সূত্রে খবর, মঙ্গলবারই পার্বিক পরীক্ষা তাদের শেষ হয়।
বুধবার দিন বিকেলবেলায় অন্য ছাত্ররা মাঠে খেলতে গেলেও সে যায় না এবং পরবর্তী ক্ষেত্রে বিকেলবেলায় তাকে খুঁজে না পাওয়া গেলে যখন খোঁজাখুঁজি শুরু হয়, তখন জানলার গ্রিলের সাথে তার দেহ উদ্ধার হয়। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে হাসপাতাল সূত্রে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তুলো গাছকে কেন্দ্র করে bjp কর্মীকে মারধর। ঘটনাটি বাসন্তীতে। জানা যায়, একটি তুলো গাছকে কেন্দ্র করে bjp কর্মীকে ব্যাপক মারধর করার অভিযোগ ওঠে প্রধান ও তার অনুগামীদের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেন প্রধান। জানা যাচ্ছে, bjp কর্মী সুব্রত খাঁর বাড়ির সামনে একটি তুলো গাছ ছিল। তুলো তুলতে গেলে বাধে বচসা। শাসক দলের পক্ষ থেকে সুব্রতকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। 90 শতাংশের উপর নম্বর পাবে কিনা সেই টেনশনেই আত্মহত্যা করেন এবারের মাধ্যমিক পরীক্ষার্থী সায়ন ঘোষ, বয়স 16। জানা গিয়েছে, ওই ছাত্রের বাড়ি চাপড়ার দোয়ের বাজার থানা এলাকায়। আজ বৃহস্পতিবার মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। লঞ্চ থেকে গঙ্গায় ঝাঁপ দিয়ে নিখোঁজ হয়ে গেলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটে বুধবার। জানা যাচ্ছে, গার্ডেন রিচ থানার বিচালি ঘাটের কাছে এই ঘটনাটি ঘটে। ব্যক্তির নাম ও পরিচয় এখনো অবধি জানা যায়নি। কলকাতা পুলিশের বিপর্যয় মোকাবিলা বাহিনী তার খোঁজে গঙ্গায় তল্লাশি চালাচ্ছে।